মির্জা ফখরুল, কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মির্জা ফখরুল ধরা খেয়ে গেছেন একটা মারাত্মক বেজ্জতি অবস্থায়।
আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। বর্তমান যে বিএনপি আছে এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান।
মানে বিএনপির মনে হচ্ছে যে তারা মানে পারতেছে না, মানে পারবে না মনে হয়, তারা তার জন্য আওয়ামী লীগ আবার ডাকতেছে, তারা একসাথে একবদ্ধ হয়ে মানে ইসলামী দলগুলোকে নিচে নামাবে, এটাই। এখন জামাত তো ইনশাল্লাহ জামাতের মানচিত্র অনেক ভালো, ইনশাল্লাহ আগামী করতে দাঁড়িয়ে পাল্লাই হোক। আমরা
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষয়।
চাঁদাবাজদের জন্য দুটা দুঃসংবাদ আছে আজকের নিউজে। আর ডান্ডা বাহিনী প্রয়োজনে মাঠে নামবে, তত্ত্বাবধায়ক আর ডান্ডা বাহিনী দিয়ে।
দল যার যার, তেরো তারিখে আওয়ামী লীগকে পিটানোর দায়িত্ব হচ্ছে সবার, চিল্লা এখন ঠিক কিনা?
সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা আমরা তুলে নেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ওনার ওনার ব্যক্তিত্ব কোনো স্বার্থ থাকতে পারে বা উনি আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করতে পারবে, কোনো কারণে সুবিধা পাইছে, সেই জন্য আওয়ামী লীগের সাথ দিয়ে তাই সে কথা বলতে আছে।
আওয়ামী লীগ বলে তেরো তারিখে আন্দোলন ডাক দিছে, আল্লাহর শালাকে ফাঁসা লাল করা মিলে সেনাবাহিনী আর পিটান পিটাইব, ফাঁসা গেলি লাল করে লিব সুদানির বাহিনী।
বনের রাজা একজন বাঘ, একজন সিংহ।
সেই Sheikh Hasina তার সন্ত্রাসী বাহিনীকে দিয়ে এখন নিজেই আগুন চালাচ্ছেন।
টাইটেল দেখে ভাববেন না যে দুই হাজার ছাব্বিশ শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে। দুই হাজার ছাব্বিশ ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর।
নৌকার কথা বলতেছে, নৌকার ওদেরকে অভয় দিতেছে, তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের পাশে আছি।
ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার কথা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারিতে, সেই নির্বাচন হচ্ছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চারিদিক থেকে এক আতঙ্ক বয়ে আসছে। এই আতঙ্কের জন্য আসলে কারা দায়ী? আওয়ামী লীগ নাকি আরো যত জঙ্গি সংগঠন আছে সেই সকল জঙ্গি সংগঠন, নাকি তাদের সাথে হাত মিলিয়ে দেশের এই অরাজকতা সৃষ্টি করছে আওয়ামী লীগ? ভিডিওর শুরুতেই আপনারা বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা। এদিকে মির্জা ফখরুলের ইউটার্ন ব্যর্থ চেষ্টা। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে, এই ঘোষণা দিয়ে মির্জা ফখরুল বিপাকে পড়েছেন, সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। একদিকে সাথে সাথে অস্বীকার করতে যে অবস্থা আরো খারাপ করে ফেলেছেন, কারণ তিনি বলছেন তার বক্তব্য ভুলভাবে মিডিয়া প্রচার করছে, অথচ ভিডিও বক্তব্য যেটা নিয়ে ইখতিলাফের কোনো সুযোগ নেই, খুব হাস্যকর স্টেটমেন্ট দিয়েছেন, এটা আবার ধরা পড়েছে। আবার বলেন যে হয়রানিমূলক মামলার কথা বলেছি, এখন হয়রানিমূলক মামলার কথা বলে আবার বলছেন যে সেটা শুধু এই ইউনিয়নের জন্য প্রযোজ্য। আরে ভাই, হয়রানিমূলক মামলা প্রত্যাহার তো সারা বাংলাদেশেই থাকা উচিত না, সেগুলোর কথা আপনি কেন বললেন না, শুধু ইউনিয়নের কথা কেন বললেন?
মানে কি বলছেন, কি করছেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। এদিকে জামাত শিবিরের চাপে তটস্থ, জামাত শিবির কঠিন সমালোচনা করার ফলেই মির্জা ফখরুলকে স্টেটমেন্ট দিতে হয়েছে এবং বিএনপির ভোট কয়েক লক্ষ কমিয়ে দিয়েছেন এই এক ঘোষণা দিয়ে, এবং বিএনকে বিএনপিকে জুলাই যোদ্ধারা ব্ল্যাকলিস্ট করছেন এবং মির্জা ফখরুলকে বলছেন জুলাই গাদ্দার মির্জা ফখরুল। আসলে জুলাই গাদ্দার, তিনি বিএনপিকে বঞ্চিত করেছেন। বিএনপির ইতিহাসে সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল এবং আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে ধবাস করে মাটিতে নামিয়ে দিয়েছেন এই মির্জা ফখরুল। কিভাবে? এই যে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ পাঠ হওয়ার সুযোগ ছিল মির্জা ফখরুলের, কিন্তু তা হতে পারেনি। দেখেন এখানে আহ জুলাই বিপ্লবের সময় বলেছেন যে বিএনপি এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, এটা ছাত্ররা জড়িত। একথা বলে এখন কি অবস্থা হয়েছে বুঝেন। একথা না বললে দল হিসেবে বিএনপি অনেক কিছু ক্লেম করতে পারত। আসলে বিএনপির সামনে সুযোগ ছিল অনেক, কিন্তু ফখরুলের কানে হারিয়েছে। প্রথম থেকে জুলাই বিপ্লবকে সরকার পতনের, কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারতো, কিন্তু তারা উনত্রিশ সালের নির্বাচনের জন্য অপেক্ষা করেছিল। আবার পরিস্থিতি বুঝে তারেক রহমান চার আগস্ট অথবা ছয় আগস্ট, পাঁচ আগস্টের একদিন আগে যদি দেশে আসতে পারতেন অথবা ছয় আগস্ট যদি আসতেন তাহলে বিএনপি ড্রাইভিং সিটে থাকতো, আজকে এই করুণ পরিণতি হতো না। কিন্তু তারেক রহমান দেশে এখনো আসতে পারেননি, আর আসতে পারবেন বলে মনে হয় না। সব জায়গায় লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে জনতা মির্জা ফখরুলকে তো ধোলাই দিচ্ছে আচ্ছা মতো, সরকারের পক্ষ থেকে সরকারের উপদেষ্টারাও মুখ খুলতে শুরু করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে। আসিফ মাহমুদ, তো ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, এর মানে কি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণ করছে মির্জা ফখরুল, এইটাই বুঝিয়েছেন। এখানে বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, সোজা হিসাব। তাহলে এটা কাকে বলেছেন? মির্জা ফখরুলকে বলেছেন। সবকিছু তার নাম নিয়ে বলা লাগে না, আর সব সবাই যদি সবকিছু নাম নিয়ে বলেন তাহলে আমাদের কাজ কি? এরা এই জমির ব্যবহার করবেন, প্রোনাউন ব্যবহার করবেন, আর আমরা সেটা ব্যাখ্যা করে দিব। এগুলোর সমন্বয়েই জনগণের সাথে একটা পারফেক্ট ইন্টারাকশন। ভোট পাওয়ার জন্য মির্জা ফখরুল আওয়ামী লীগের আওয়ামী লীগ তোষণ করছেন এবং বিএনপির লোকজন সবাই প্রতিযোগিতা করছে কে কত বেশি আওয়ামী তোষণ করতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই তোষণের ফলে বিএনপি নিজেদের ভোট কমে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। আওয়ামী তোষণ করতে যে বিএনপি নিজেদের ভোট হারাচ্ছে, আর এটা আওয়ামী লীগের খুব কম ভোট পাবে। আওয়ামী লীগের সাধারণ জনগণ ভোট দিবে তাদেরকে যারা মামলা বাণিজ্য করে না, যারা বিএনপির মাছের আওয়ামী লীগের মাছের ঘের, আওয়ামী লীগের পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য দখল করে না। সব আওয়ামী লীগ নেতাদের পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে, সব জায়গায় আপনি দেখেন। সেই ডিবি হারুনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যশোরের চাকলাদার বাহিনীর বা আরো যা আছে সবগুলো বিএনপি দখলে। ছাত্রলীগের সাবেক লেখক ভট্টাচার্যের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। তো এদেরকে সাধারণ আওয়ামী লীগেররা ভোট দিবে না, সাধারণ আওয়ামী লীগের ভোট দিবে তারা যার কাছে নিরাপদ, যেমন জামাত শিবির। তো দর্শক, এই পরিস্থিতিতে চারদিক থেকে মির্জা ফখরুল বিপদে পড়েছেন। এখন এই পরিস্থিতি ধামাচাপা দেওয়ার জন্য মির্জা ফখরুল আর এক ঘটনা ঘটিয়েছেন। এটা আর একটা ব্যর্থ প্রজেক্ট, কঠিন ব্যর্থতা। কি সেটা? এটা মির্জা ফখরুলের পিআর টিম এই বুদ্ধি দিয়েছে, তারা হয়তো লিখে দিয়েছে। এই বিষয় ধামাচাপা দিতে বা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে মির্জা ফখরুল সাধারণত ফেসবুক পোস্ট দেন না, কিন্তু এখন ফেসবুক পোস্ট দিয়েছেন। কি ফেসবুক পোস্ট দিয়েছেন মির্জা ফখরুল? মির্জা ফখরুল ফেসবুক পোস্ট দিয়েছেন তার মেয়ের তার মেয়েকে ব্যাগ উপহার দেওয়ার কাহিনী সামনে আনছেন এবং তিনি জেল খেটেছেন, নির্যাতন, জেল খাটা কত কঠিন, মানে এই বিষয়টা একটু জনগণকে বুঝিয়ে দিচ্ছেন যাতে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা প্রত্যাহার অমুক তমুক, তাকে যে মানুষ গালাগালি করছে এগুলো থেকে মানুষ একটু ফিরে আসে। কিন্তু এতে কোনো লাভ হয়নি। এতে মানুষ বলছে যে আপনি এইসব ইমোশনাল ব্ল্যাকমেল জাতিকে করতে পারবেন না। আপনার এই কথা এখন আপনি আকাম একটা করেছেন, এখন এই কথা বললে হবে? এটা আগে বলতেন। আমার মেয়ে যখন আমার সাথে দেখা করতে এসেছিল ঢাকা জেলে, এই ব্যাগটা আমি ওকে দিয়েছিলাম, আহ সেই ব্যাগের ছবি আমরা দেখতে পাচ্ছি। তার কাছ থেকে কিনছিলাম, জানি না কাউকে কল্পনা রেখে সে বানিয়েছিল কিনা এই ব্যাগটা। প্রশ্ন করা হয় হয়নি ছেলেটাকে। গত পনেরো বছরে বাংলাদেশের যে লাখ লাখ কর্মী বন্দী ছিল মিথ্যা মামলায়, আমার নিজের জেলার হাজার ছেলেরা পুরো জীবন শেষ হয়ে গেছে। মানে এটা তারা কি বোঝাতে চাচ্ছেন? এখন ওইরকম আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করা যাবে না। না, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার দলের নেতাকর্মীদের যে মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য দখল, ওইটার কথা তো বলছি না। আমরা বলছি অরিজিনাল গণহত্যাকারীদের, অরিজিনাল ক্রিমিনালদের, যারা বিএনপি জামাতকে নির্যাতন করেছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, তাদের বিচারের কথা বলছি, তাদের বিরুদ্ধে মামলার কথা বলছি। কিন্তু আপনার দলের লোকজন গণহত্যার রায়, বিচার টিচার এগুলোতে সিরিয়াস না। তারা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে কিভাবে তাদের কাছ থেকে টাকা খেতে পারে, মামলা বাণিজ্য করছে। আওয়ামী লীগের লোকজন মামলা বাণিজ্য করে বাংলাদেশে পাঁচ আগস্টের পর কোটি কোটি টাকা ইনকাম করেছে বিএনপির লোকজন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়ে। অতএব আওয়ামী লীগের লোকজনকে বলবো, এই বিএনপিকে ভোট দিবেন না। কেন দিবেন না? মির্জা ফখরুল বলছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে নেওয়া হবে। প্রথম কথা হচ্ছে তুলে নিতে পারবেন না। কেন পারবেন না? তিনি তো ক্ষমতায় যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বাই চান্স ক্ষমতায় যান, যেতে পারেন, তাহলে ওই যে মামলা তুলে নেওয়া, ওই মামলা তুলে নেয়ার বিপরীতে আপনার কাছ থেকে টাকা খাবে। বলবে যে মামলা তুলে নিব, টাকা দাও দশ লাখ, পাঁচ লাখ, এই বাণিজ্য করবে। আর তৃতীয় কথা হচ্ছে, মামলা তুলে নেওয়া না নেওয়া এটা একটা আইনের শাসন থাকা দেশে এগুলো একজন রাজনীতিবিদ বলতেই পারেন না। কারণ মামলা তুলে নেওয়ার বিষয়টা কখনো রাজনৈতিক নেতাদের হাতে থাকতে পারে না, এটা কোর্টের বিষয়। ভুয়া মামলা হলে যে ভুয়া মামলা করেছে তার বিচার হবে, মামলা হয়েছে তদন্ত হবে, কোর্ট বিচার করবে। যদি ভুয়া মামলা হয় সেটা সঠিক তদন্তে প্রমাণিত হবে যে না এখানে মামলা ভুয়া ছিল, আর যে ভুয়া মামলা করেছে তার কিছু শাস্তি রেসি দেবে, শেষ। তো এখানে মির্জা ফখরুল কিভাবে কি করবেন? তো এই জন্য বলছে এইসব কথাকে বিশ্বাস করে বলেও বিএনপিকে ভোট দিতে যায় না আওয়ামী লীগের লোকজন। জামাতকে ভোট দেন। হ্যাঁ, এখন যারা গণহত্যা বা অপরাধের সাথে জড়িত তারা জামাতকে ভোট দিলেও বাঁচতে পারবেন না, কিন্তু যারা অপরাধ করেননি, সাধারণ নৌকার ভোটার, জামাতকে ভোট দেন, আপনার ব্যবসা বাণিজ্য মান সম্মান সব ঠিক থাকবে এবং কোনো ভুয়া মামলা জামাত এখন পর্যন্ত করে নাই, করবেও না, অতএব উঠানোর প্রশ্নই আসে না। তো মির্জা ফখরুল এখন সেই মেয়েকে ব্যাগ দেওয়ার ঘটনা, জেলের জীবনের কষ্টের কথা বলে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করছেন। ইমোশনাল
পরের প্রশ্ন, মির্জা ফখরুল, কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মির্জা ফখরুল ধরা খেয়ে গেছেন একটা মারাত্মক বেজ্জতি অবস্থায়।
মির্জা ফখরুল মানে বিএনপি, তারেক জিয়ার বিএনপিরা তাদের এনিমি মনে করেছে জামাত ইসলামকে, প্লাস আওয়ামী লীগ ইন্ডিয়াকে খুশি করার খুব জরুরি, তারা এই জায়গায় জামাতের চেয়ে আগায় থাকতে চায়। সেই জন্য ইন্ডিয়াকে খুশি করার জন্য হাসিনার যে বয়ান ছিল রাজাকার আর মুক্তিযোদ্ধা, ওই বয়ান ফেরত নিয়ে আসছে, দিয়া জামাত ইসলামকে রাজাকার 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 বললা সে ভাবছে এটা ইন্ডিয়া খুশি হবে। প্লাস এই কথা বলে বাংলাদেশের ভিতরে যারা রাজাকার বললে তাহলে জামাতের নামে দোষ চাপবে, তাহলে মানুষ জামাতকে কম ভোট দেবে এবং তারা ভোট বেশি পাবে। এই হচ্ছে তাদের শর্টকাট রাজনীতি, ইন্ডিয়াকে তেল মারার রাজনীতি, ইন্ডিয়ান দালালির রাজনীতি, বলা যেতে পারে নয়া হাসিনা হওয়ার রাজনীতি। এইটি তারা করে আসছিল। প্লাস এখন অন্তত লাস্ট এক মাস ধরে এটা এত তুঙ্গে উঠছিল যে মির্জা ফখরুল এটা নিয়ে কথা বলা শুরু করে রীতিমতন, আবার সেই মৌলবাদী, আবার সে ইসলামী রাজনীতির বিরুদ্ধে উদ্গার থেকে শুরু করে দাবি করে বসছে পর্যন্ত গতকালকে, গত পরশুদিন বিএনপি নাকি অসাম্প্রদায়িক রাজনীতির দল। বুঝেন দূর গেছে, মানে আওয়ামী লীগের রাজনীতিটা পুরাটাই নিজেদের রাজনীতি ফালাই দিয়ে দাবি করছে অসাম্প্রদায়িকতার রাজনীতি নাকি জিয়াউর রহমান করে গেছে। জিয়াউর রহমান যেখানে ওই যে চারটা যে দাবি ছিল তার মধ্যে একটা ছিল অসাম্প্রদায়িকতা, সেকুলারিজম, ওটা বাদ দিয়ে জিয়াউর রহমান বানিয়েছিল আল্লাহর উপর অগাধ বিশ্বাস। এই হলো জিয়াউর রহমানের আমলের পঞ্চম সংশোধনীর সংস্কার। আর জবরদস্তিতে এখন মির্জা ফখরুল দাবি করতেছে যে বিএনপি নাকি অসাম্প্রদায়িকতা রাজনীতি করে গেছে এবং এটা খালেদা জিয়া করেছে এবং তার ছেলে তারেকও এটা করবে, এই দাবি করে একদিন তারা বাজার গরম করে রাখছেন। এখন ইতিমধ্যে কি হয়েছে, পুরোনো দিনের পত্রিকা, বেশি পুরনো না, আওয়ামী লীগের আমলে ষোলো সালে বাইশ সালে মির্জা ফখরুলের বাবা যে রাজাকার ছিল তা নিয়ে যেসব রিপোর্ট বেরিয়েছে সেগুলো সবাই উল্লেখ করে করে বলতেছে যে উনার বাবা তো রাজাকার ছিলেন, তাহলে উনি কাকে গালি দিতেছেন আসলে রাজাকার বলে? নিজের বাবাকে? এখন সমস্যা বেঁধে গেছে, তার দল পজিশন নিচ্ছে রাজাকার গালি দিয়ে রাজনীতি করে ফেলবে, ইন্ডিয়ান দালালি করবে, এখন খোদ রাজাকার তার বাবা। এই প্রবলেমটা শুধু মির্জা ফখরুলের না, এই প্রবলেমটা হলো যে সব যারা যারা মুসলিম লীগ ছিল তার বাবারা, বা নিজামী ইসলাম বলে আরেকটা পার্টি ছিল ওই সময়, এই পার্টির লোকেদের সন্তানেরা এই প্রবলেম ফেস করেছে। এই প্রবলেম ফেস করে তাদের একটা সহজ রাস্তা দেখা গেছে, টেন্ডেন্সি। টেন্ডেন্সিটা হলো এই যে তারা দ্রুত কনসার্টে জয়েন করে, এই নিজের গায়ের ময়লা, বাপের গায়ের ময়লাটা ধুয়ে ফেলার জন্য তাদের সোজা পথ হলো কমিউনিস্ট পার্টি। ঠিক যেরকম ভাবে একই কাজ করে আবার আরেক দলীয় কিছু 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 ছাত্র, এরকম ধরেন যে আপনি কওমিতে পাস করেছেন, কওমি মাদ্রাসায় পড়ালো, এখন আপনার খুব শখ হলো মেন স্ট্রিমে আসার, তো আপনি এবার কি করছেন, শেষের বেলা এসে প্রাইভেটে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট দিয়ে কোনো একটা সাবজেক্ট নিয়ে এবার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়ে যাচ্ছে। এখন ভর্তি হওয়ার তো ঠিক আছে, ওটা না আপনি প্রফেশনের জন্য করেছেন সেটা সমস্যা না, কিন্তু আরেকটা ট্রেন্ড আছে, এটা ভয়াবহ, তারা এবার সরাসরি প্রগতিশীল হয়ে যাচ্ছে, পড়ছে কওমিতে, কিন্তু এখন তারা প্রগতিশীল রাজনীতির ঝান্ডা তুলে ধরছে। যত প্রগতিশীল আছে মানে হিন্দুত্ববাদী আছে বাংলাদেশে, তাদের সাথে একদম সাংবাদিক সম্মেলনে গিয়ে বসে পড়তেছে যে তারা খুবই প্রগতিশীল লোক।
এই যে আত্মপরিচয়ের সংকট একটা, ও একবার খেয়াল করে দেখছে না যে এই গালিটা, হেফাজতকে গালি দেওয়াটা এটা ইন্ডিয়ানদের গালি, এটা হিন্দুত্ববাদের গালি, এটাকে ফেস করতে হবে কঠোরভাবে। সেটা না করে ওরা ওটাকে মেনে নিয়ে নিজেই সেকুলার হতে চেষ্টা করছে, নিজেই প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে। তো সেম টেন্ডেন্সি তো মির্জা ফখরুলেরও আছে। এই জন্য উনি সিপিবি করতে গেছিলেন, সিপিবি মানে ছাত্র ইউনিয়ন করেছিলেন। এখন পরবর্তীকালে ওনার বাবার সবচেয়ে যে জিনিসটা লুকানো খুবই মুশকিল হয়ে গেছে সেটা হলো উনি দাবি করছেন, এবার এখন একালে দাবি করতেছেন যে একাত্তরে তার বাবা ভারতে ছিল, সত্য মিথ্যা আমরা জানি না, তবে ফ্যাক্টস হচ্ছে যে তাদের ফ্যামিলির তার নানার সাইডটা কলকাতা থেকে আসা মুসলমান। ফলে ওনার দাবি হলো যে ওনাদের কাছে চলে গেছিলেন তার বাবা সেভেন্টি ওয়ানের সময়। এখন সত্য মিথ্যা উনি কি করে জাস্টিফাই করবেন, এর প্রমাণ কি দিবেন উনি জানেন, কিন্তু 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 কিন্তুটা মারাত্মক। উনি যখন সেভেন্টি টু এর পরে শেখ মুজিব দেশে ফিরেন, তখন যাদেরকে যাদেরকে রাজাকার বলে ধরে নিয়ে লিস্ট বানানো হয়েছিল এবং জেলে রাখা হয়েছিল, শাহ আজিজ সহ সবুর খান সহ, খেয়াল রাখবেন শাহ আজিজ সবুর খান শেখ মুজিবের সমসাময়িক একটু সিনিয়র এই টাইপের নেতা। এই জন্য উনি যাদেরকে জেলে রাখছেন ঠিকই, কিন্তু বাসায় যেন বাজার হয় সেদিকে খেয়াল রাখছেন। শাহ আজিজের বাসায় যেন ঠিক মতো বাজার যায় এটা উনি খেয়াল রাখছেন। পুরান বলে কি করবে, একসাথে মুসলিম লীগ করেছে তারা, একদিকে এটা মেনটেন করেছেন কিন্তু সবাইকে জেলে রাখছেন। এই অবস্থাতে পঁচাত্তর পনেরোই আগস্ট উনি মারা যান। মারা যাওয়ার পরে আচ্ছা আরেকটা পরিষ্কার করে দিই, এই যে জেলে রাখা হয়েছিল এটা কিন্তু দালাল আইন বলে, এটা ওই যুদ্ধাপরাধের আইন না, কিন্তু শেখ মুজিব আইন দুইটা করছে, একটা দালাল আইন ছিল, একটা যুদ্ধাপরাধের। যুদ্ধাপরাধ ছিল যারা বিদেশি মানে পাকিস্তানিদের বিচারের জন্য করা হয়েছিল, যে আইনে কাউকে বিচার করা হয় নাই। দালাল আইনে এদেরকে সবাই গ্রেপ্তার করে রাখা হয়েছিল, তাও খুব সিরিয়াসলি না, জাস্ট ধরে রেখে দেওয়া হচ্ছে, বিচার আছে। কোনোদিন কোনো মামলা দুই একটা বোধহয় উঠেছিল কোর্টে, কিন্তু বেশিরভাগটাই কোনো কোর্টে উঠেনি। ফলে জিয়া রহমান এই জিনিসগুলোকে মিটিয়ে ফেলার জন্য উনি ক্ষমতা আসার পরে এই দালাল আইনের জিনিসটা বাতিল করে দিয়ে সবাই জেল থেকে মুক্ত করে দেন। ফলে ফখরুলের বাবা শেখ মুজিবের আমলে জেলে ছিল এবং জিয়া রহমানের হাতে তার বাবা মুক্ত হয়। মুক্ত হওয়ার পরে উনি এবার বিএনপিতে জয়েন করেন। আচ্ছা, ফখরুলের বাবা কিন্তু ছিল মুসলিম লীগের এবং উনি নিজেও অস্বীকার করছেন না, এবং উনি ছিলেন মুসলিম লীগের এমপি, তাও উনি অস্বীকার করতেছেন। খালি যেখানে ঘাপলাটা মানছে উনি যে উনি এই নয় মাসের সময় ইন্ডিয়াতে ছিলেন, এটা দাবি করছেন উনি। আর স্বীকার করছেন না যে দেশে ফিরে আসার পরে বাহাত্তর সালে উনি যে শেখ মুজিবের দালাল আইনে গ্রেপ্তার ছিলেন, এটা হচ্ছে রাজাকারী প্রমাণ। সেইটা এবার হাসিনার আমলে যে দিনাজপুরের মন্ত্রী ছিল, নৌ পরিবহন মন্ত্রী খালিদ সম্ভবত নাম, খালিদ স্পষ্ট করে বলেছে আমি দিনাজপুরের লোক। খালিদ বলতেছে আমি দিনাজপুরের লোক, আমি জানি উনি কত সাতশো এক নম্বর না তিন নম্বর আসামি ছিল ওনার বাবা।
এখন এটা নিয়ে কিন্তু মির্জা কিছু বলতেছেন না। তার চেয়ে আরো ইন্টারেস্টিং ঘটনা হলো, প্রথম আলো এটা নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টের সোর্স কি? সোর্স হচ্ছে মির্জা সাহেব তার এই গল্পগুলা দিচ্ছেন হলো তার ফেসবুকে, যেখানে খালি একাত্তরের সময় ওনার বাবা কোথায় ছিল এই প্রসঙ্গটা আছে, কিন্তু ওনার বাবা যে দালাল আইনে গ্রেপ্তার ছিলেন শেখ মুজিবুর আমলে, এটা স্বীকার করতেছেন না। আর এটা নিয়ে প্রথম আলো রিপোর্টটা করতেছে নিজে যেচে, মানে প্রথম আলোর যখন যাকে দরকার তখন ওনার রাজাকার পরিচয় থাকলে ওটাকে লুকায় ফেলবে, আর কারো যদি নাও থাকে, ওনাকে যদি প্রথম আলো না চায় তাহলে আর বেশি করে ওটা নিয়ে লিখবে প্রথম আলো। তো প্রথম আলো এখন সাফাই হওয়ার জন্য মির্জা ফখরুলের পক্ষে দাঁড়িয়েছে। এইবার যখনই প্রশ্ন করতেছে ওই প্রমাণগুলো, ষোলো সালের পত্রিকা করলে দেখেন, বাইশ সালের পত্রিকাগুলো দেখেন, ওখানে পরিষ্কার করে লেখা আছে যে তার বাবা শেখ মুজিবুর আমলে জেলখানে ছিল, এবং জিয়াউর রহমানকে তারা দায়ী করেছে যে কেন ওনাদেরকে জিয়াউর রহমান, শেখ মুজিব মরার পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে ওদের সবাইকে কেন মুক্ত করে দিয়েছিল, এটার জন্য জিয়াউর রহমানকে অভিযুক্ত করতেছে তারা। এরকম রিপোর্ট আছে, বাইশ সালের রিপোর্ট আছে, ষোলো সালের রিপোর্ট আছে, পত্রিকা রিপোর্টগুলোই আছে, এমনকি প্রথম আলোর একটা রিপোর্ট আছে। তাহলে সার কথা দাঁড়ালো হলো এই যে ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন, এই জন্য লিখছে দেখেন, মুক্তিযোদ্ধা মন্ত্রী শেখ হাসিনার আমলে দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরের তিরিশ তারিখে লিখছেন, মির্জা রুহুল আমিন ফখরুলের বাবা, তিনি ছিলেন চিহ্নিত যুদ্ধাপরাধী, দেশ স্বাধীন হওয়ার পরেও বঙ্গবন্ধুর সময় যুদ্ধাপরাধী হিসেবে কারাগারে বন্দী ছিলেন, তার বিচারও শুরু হয়েছিল, কিন্তু জিয়াউর রহমান সবগুলোকে মুক্ত করে দেন। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রীর দাবি। এবার মির্জা ফখরুল নিজেও স্বীকার করছে তার বাবা মুসলিম লীগের নেতা ছিলেন, তিনি একাত্তরের শান্তি কমিটির মেম্বার ছিলেন। এইটা এইটা নিয়ে মির্জা সাহেব কিছু বলেন, মির্জা ফখরুল কিছু বলেন নাই। তো সার কথা হলো এইটা, এই যে এখন ফাঁদে পড়ছেন আপনি, উনি নিজেই এখন যে রাজাকারের ছেলে, এটা উনি লুকাবেন কেমনে? তাহলে সমানে যে মুখে ফেনা তুলতেছেন জামাতের বিরুদ্ধে রাজাকার রাজাকার বলে, এবার নিজের বিরুদ্ধে লাগছে না নিজের অভিযোগটা?
একটা খবর দেখে আসলেই ধাক্কা লাগার মতো, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা আমরা তুলে নেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি যে অর্থে বলুক না কেন, এই বক্তব্যটা আসলে মনে হয় যেন আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক অঙ্গনে একটা গুঞ্জন আছে যে বিএনপি কি একসময় ঐক্যবদ্ধ অবস্থা তৈরি করবে। কারণ আগে যে বিএনপি জামাতের ঐক্য ছিল সেই ঐক্য তো এখন নেই। জামাত চলে যাচ্ছে, ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হচ্ছে এবং তারা শুধু জোটই করেনি, আন্দোলন করছে এবং এটা কার্যত বিএনপির বিরুদ্ধে, বিএনপি মনে করে তাদের বিরুদ্ধে। এই অবস্থায় মানে বিএনপির শক্তি কি? বিএনপির শক্তি তো এখন অন্য যে রাজনৈতিক ফোর্স গুলো আছে সেগুলো খুব দুর্বল। যেমন জাতীয় পার্টিকে হয়তো তারা নিতে পারে, জাতীয় পার্টিও আগ্রহী, নানাভাবে চেষ্টা করছে তারা, কিন্তু সেগুলো এই মুহূর্তে এটা বিবেচনা করা খুব কঠিন। তো এই অবস্থায় আরো ভবিষ্যতে যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ঐক্য দরকার হয়, তাহলে সেখানে যারা বাংলাদেশে আওয়ামী লীগের আছে, মাইনাস হাসিনা আওয়ামী লীগ, সেটাও মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের শক্তি, তো সেই শক্তিকে কেন টানবে না, এটা একটা প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে। এবং তাদের ভোটও আছে, বিশাল ভোট ব্যাংক, তো সেই ভোট ব্যাংকটা এখন জামাতও যেমন নানাভাবে টানার চেষ্টা করছে, বিএনপি বসে থাকবে কেন? তো সুতরাং এখন যেহেতু ক্ষমতার রাজনীতি, এখন আদর্শিক অবস্থান থেকে হয়তো জামাতও যেমন সরে যাওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা তোমাকে প্রোটেকশন দেবো। তো এখন বিএনপি হয়তো সেই কম্পিটিশনে চলে আসছে, সেই কারণেই তারা বলছে। অবশ্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলেছেন যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের লোক মামলা করেছে বলে আমরা মামলা করতে চাই না, যদি মামলা হয়েও থাকে আমি কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে, অর্থাৎ মিথ্যা মামলা যদি হয়ে থাকে সেগুলো তুলে নেওয়া হবে, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব। এটা কিন্তু বড় অ্যানাউন্সমেন্ট, এবং এটা কালকে এনসিপি নেতারা মানে হইচই শুরু করবে, এই তো আওয়ামী লীগের দোসর ফ্যাসিস্টদের সাথে বিএনপি আতাত করতেছে, এরকম বিষয়। আসলে ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর, এখানে আদর্শিক ঐক্যের অবস্থাটা খুব কমই থাকে, বাকিটা থাকে হচ্ছে আগে আমি ক্ষমতায় যাই তারপরে দেখবো, ওই ক্ষমতায় গেলে আর তখন আর থাকে না। যাই হোক, সেটা অন্য বিতর্ক, কিন্তু আমার বিশ্বাস যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটা যথেষ্ট ঝড় তুলবে। তিনি বলছেন ঠাকুরগাঁতে যে আমরা আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না, আমরা একটা ভালোবাসা সৌহার্দ্যের সমৃদ্ধি নিয়ে চলতে চাই। এটা কিন্তু মানে জামাতও বলেছে যে আমরা যদি প্রতিশোধ নেওয়া শুরু করতাম তাহলে একটা রক্তগঙ্গা বয়ে যেত, এরকম একটা কিন্তু ধারণা কিন্তু জামাত দিয়েছে যে আমরা প্রতিশোধ নিতে চাই না। তো এখন বিএনপি নিতে চায় না, যাতে আওয়ামী লীগের কাছে যে বলবে যে আমরা প্রোটেকশন দেবো, তো এখন বিএনপি যদি বলে তাহলে আওয়ামী লীগ মনে করতে পারে যে আচ্ছা ঠিক আছে, তারা তো মুক্তিযুদ্ধ স্বাধীনতার কথা বলে, তাহলে জামাতকে কেন আমরা তাদের পক্ষে থাকবো, তাতে বরং আমরা নাই মামা চেয়ে কানা মামা ভালো, এই চিন্তা করে তারা হয়তো বিএনপিকে বেছে নিতে পারে, এরকম একটা চিন্তা থাকতে পারে দর্শক। এবং কোন প্রেক্ষাপটে বলছেন নিশ্চয়ই আরো বিস্তারিত যখন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।